আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি জানি আপনারা ভালো নাই, দেশের অবস্থা ভালো নাই, দেশের যে এখন অবস্থা চলতেছে, এই স্বৈরাচার শেখ হাসিনাকে নামান ছাড়া দেশে আর কোনোভাবেই শান্তি ফিরে আসবে না। তাই আমি দল মত নির্বিশেষে সবাইকে রাজপথে আসার প্রবাস থেকে আহ্বান জানাই, ভাই আমাদের ভালো হবে, আমাদের সন্তানদের ভালো হবে, দেশের সাধারণ মানুষের ভালো হবে। যেভাবে গুলি করে এত দুইশো, কালকে প্রধানমন্ত্রী নিজে কছে, স্বৈরাচার প্রধানমন্ত্রী নিজে বলছে দুইশোর উপর মানুষ মারা গেছে, সেটাও ওরই ভাষ্যকারে। তাহলে আরও কত মানুষ মরছে আপনারাই বিবেক করেন। আর যদি আপনারা রুখে না দাঁড়ান, এমন একটা সময় আসবে আপনার সন্তানকে হেরাতে হবে, কিন্তু বিচার পাবেন না। আমি আবারও প্রতিদিন লাইভে আমি এলা কথা বলি, আমি আমার জীবনের ভয় করি না, আমার জীবনের মায়া করি না। আমি আঠারো কোটির মানুষেরকে ভালোবাসি। আমার বিবেক বলে যে তুই সত্য কথা বল। কাল একজন আমাকে ফোন দিয়েছে, আওয়ামী লীগের এক ছেলে, ফোন দেওয়া বলে তুমি উল্টাপাল্টা পোস্ট লেখো, ভিডিও করো। তা আমি বলতেছি আমি অভদ্র নাই, ভদ্র ভাষায় ভদ্রভাবে আমার প্রতিবাদ করার অধিকার আছে। আমি বাংলাদেশের নাগরিক, আমি রেমিটেন্স যোদ্ধা, আমি বাংলাদেশে প্রতি মাসে বৈধভাবে টাকা পাঠাচ্ছিলাম, কিন্তু এখন বর্তমানে আমি টাকা পাঠাই না। যতক্ষণ পর্যন্ত এই স্বৈরাচার শেখ হাসিনার পতন না হবে, আমার কথা কেউ শুনে শুনুক না শুনে না শুনুক, আমি প্রতিবাদ করতেই থাকব। তাই আমি আঠারো কোটি মানুষকে জিজ্ঞাসা করতে চাই, এই যে পুলিশ বাহিনীর যে সন্তানরা মারা গেল, আমি পুলিশ ভাইকে বলতে চাই, এরকম যদি আপনার সন্তান আরও পুলিশের মারা যায়, তাহলে আপনারা কি ঘরে বসে থাকবেন, না ওই বিশ হাজার টাকা বেতন নেওয়ার জন্য শেখ হাসিনার পাও চাটবেন? শেখ হাসিনা বলতেছে সুষ্ঠু বিচার হবে, ওই জীবনে কি সুষ্ঠু বিচার করছে? এরই আগে যে সেনাবাহিনীদেরকে পিলখানা হত্যা করা হত্যা করা হলো, তার কি বিচার পাইছে এখন দেশের মানুষ? যাদের আত্মীয় স্বজন পরিবার দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে, তাদের কি বিচার হয়েছে? হয়নি। কিন্তু এবাদে হেফাজতে ইসলামিক যে মারল শাপলা চত্বরে, তার কি সুষ্ঠু বিচার হয়েছে? বর্তমানে আল্লামা মামুনুল হক হুজুরকে নিয়ে যে রিমান্ডে নিয়ে তার নির্যাতন করে তার সম্মান হানি করে সে তিন বছর জেল খেটে জেলখানা থেকে বাইর হয়েছে।
তা আমি দেশবাসীকে একটাই কথা বলবো ভাই, এখনও রুখে দাঁড়ান। আমরা প্রবাসে আছি, প্রবাস থেকে যদি প্রতিবাদ করতে পারি, আপনি দেশে থেকে প্রতিবাদ করতে পারেন না? আপনারা কি দেশে থেকে কিছুই বলতে পারেন না? ভিডিওটা কি পোস্ট দিতেও পারেন না, শেয়ার করতেও পারেন না? আমারটা শেয়ার করা লাগবে না, যারাই যারাই ভালোভাবে কথা বলতেছে, যারা ভালো কথা বলতেছে তাদের কথা কি আপনারা পৌঁছে দিতে পারেন না? দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আর এই স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা জীবনে গদির থেকে সহজে নামবে না, অক নামানোর ব্যবস্থা করতে হবে। ওই কিন্তু জীবনে এই ক্ষমতার থেকে নামবে না। এই সুযোগ যদি হাতছাড়া করেন আপনারা, এই আন্দোলন যদি দমে যান পুলিশের লাঠিচার্জে, র্যাবের গুলিতে, বিডিআরের গুলিতে, সেনাবাহিনীর গুলিতে, কিন্তু আপনাদের জন্য আরও কালো রাত আসতেছে। এটা আমার কথা নয়, এটা বড় বড় মানুষদের কথা। আরও ভয়াবহ রাত আসতেছে, ওই রাতের জন্য আপনারা রেডি হয়ে থাকেন। এখনও প্রতিবাদ করেন, সবাই নামে আসেন, কৃষক থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে রিক্সা চালক, ভ্যান চালক, সাধারণ মানুষ, টোকাই মোকাই যত যা আছে সবাই প্রতিবাদ করেন। দেশটাকে বাঁচান, দেশের মানুষদেরকে বাঁচান। এই দেশ বিক্রি হয়ে গেছে ভারতের দালালদের কাছে। সেনাবাহিনীর মতন লোক, যার কোক আঠারো কোটি মানুষ মনে প্রাণে ভাষা ভালোবাসতেছিল, তারা আজকাল এই স্বৈরাচার শেখ হাসিনার পাঁচ আটা গোলাম হয়ে গেছে। আপনি আসেন কোন জায়গায়? আপনি আসেন কোন জায়গায় ভাই? আপনাদের বিবেক কি একটু নাড়া দেয় না? হ্যাঁ, আপনাদের বিবেক কি একটু নাড়া দেয় না? আর প্রবাসীদের নিয়ে কিছু কথা বলবো। হাতের পাঁচ লক্ষ কিন্তু সমান লাই। এরকম অনেক প্রবাসী আছে, তারা দেশের সাথে, সাধারণ মানুষদের সাথে, যারা শহীদ হয়ে গেছে তার সাথে বেইমানি করতেছে। রেমিটেন্স বাংলাদেশে পাঠাচ্ছে কিছু কিছু লোক, কিছু সীমিত সীমিত কিছু লোক বাংলাদেশে রেমিটেন্স পাঠাচ্ছে। ভাই, আপনার সন্তান যদি মারা যায় আর এই টাকা আপনার প্রবাসীর টাকা দিয়া, এই টাকা দেয়া সরকার গুলি কিনা আপনার সন্তানকে মারবে, আপনার যদি ভালো লাগে তাহলে বাংলাদেশে টাকা পাঠান। আর যদি আপনার বিবেকে যদি নাড়া দেয় যে আমার সন্তান আমার টাকা দিয়ে গুলি কিনা আমার সন্তানকে মারা হবে, তাহলে আপনি প্রতিবাদ করতে থাকুন। প্রতিবাদের ভাষা কিন্তু মুখ দেওয়া হয়, হাত দেওয়া হয়, সব দেয় হয়। এখনও আপনারা নামা আসেন, আমি বেশি কিছু বলবো না। এই স্বৈরাচার প্রধানমন্ত্রী, আপনারা সবাই রাজপথে নামা আসুন। আর বেশি কিছু বলবো না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।